জীবন এক রহস্যময় যাত্রা, আর গ্রহ নক্ষত্রেরা সেই পথের দিশারি। রাশিচক্রের ভাষায় আপনার জন্য আজ কি বার্তা লুকিয়ে আছে, আসুন সেই গোপন সংকেত উন্মোচন করি আর জেনে নিই আপনার আজকের ভবিষ্যৎ। আজ 15ই সেপ্টেম্বর 2025 তারিখের বাংলা ক্যালেন্ডার অনুযায়ী 1432 বঙ্গাব্দের 29শে ভাদ্র তারিখ। এটি কৃষ্ণপক্ষের নবমী তিথিকে নির্দেশ করে। এই দিনটি ভাদ্র মাসের শেষ ভাগের একটি গুরুত্বপূর্ণ দিন, যা আশ্বিন মাসের আগমনের পূর্বাভাস করে। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় 5টা বেজে 23 মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় 5টা বেজে 39 মিনিটে। আজকের দিনে 15ই সেপ্টেম্বর চন্দ্রদেব অস্ত যাবেন দুপুরবেলায় 1টা বেজে 8 মিনিটে এবং চন্দ্রদেব উদিত হবেন পরের দিন রাত্রিবেলায় 11টা বেজে 52 মিনিটে। পঞ্চাঙ্ক, যার অর্থ পাঁচটি অঙ্গ, এটি হলো ঐতিহ্যবাহী হিন্দু পঞ্জিকার পাঁচটি প্রধান উপাদান: তিথি, নক্ষত্র, যোগ, করণ এবং বার। এই পাঁচটি উপাদান দৈনিক জীবনে শুভ অশুভ সময় নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আজকের দিনের তিথি থাকতে চলেছে কৃষ্ণপক্ষের নবমী তিথি, যা কিনা থাকবে 16 তারিখ রাত 1টা বেজে 31 মিনিট পর্যন্ত। এই তিথির পরে দশমী তিথির সূচনা হবে। আজকের দিনের নক্ষত্র থাকতে রয়েছে মৃগশিরা নক্ষত্র, যা 15ই সেপ্টেম্বর 2025 সকাল 7টা বেজে 31 মিনিট পর্যন্ত কার্যকর হবে। মৃগশিরা নক্ষত্রটি সাধারণত একটি অনুকূল নক্ষত্র হিসেবে বিবেচনা করা হয়ে থাকে, যা নতুন সূচনা এবং সৃজনশীল কাজের জন্য শুভ। সকাল 7টা বেজে 31 মিনিটের পর আদ্রা নক্ষত্রের সূচনা হবে। এই দিনে রয়েছে ব্যতিপাত যোগ কার্যকর থাকবে, যা 16ই সেপ্টেম্বর 2025-এ রাত 2টো বেজে 34 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এটি বিশেষভাবে উল্লেখ করা প্রয়োজন যে ব্যতিপাত যোগকে একটি অত্যন্ত অশুভ যোগ হিসেবে বিবেচনা করা হয়। এই সময় সাধারণত কোনো শুভ কাজ যেমন বিবাহ, গৃহপ্রবেশ বা শুভ যাত্রা শুরু করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আজকের করণ রয়েছে প্রথম ভাগে রয়েছে তৈতিল করণ, যেটি কিনা থাকতে চলেছে দুপুরবেলায় 2টো বেজে 15 মিনিট পর্যন্ত। এটি সাধারণত একটি শুভকরণ। এরপরে গর্জকরণ শুরু হবে, যা 16ই সেপ্টেম্বর 2025 রাত্রিবেলা 1টা বেজে 31 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের শুভ মুহূর্ত 15ই সেপ্টেম্বরের জন্য একাধিক শুভ যোগ বিদ্যমান। অমৃত যোগ রয়েছে 6টা বেজে 6 মিনিট থেকে 7টা বেজে 45 মিনিট পর্যন্ত এবং সকালে 11টা বেজে 2 মিনিট থেকে দুপুরে 1টা বেজে 30 মিনিট পর্যন্ত কার্যকর থাকতে চলেছে। এছাড়াও আজকে রয়েছে মহেন্দ্র যোগ দুপুরবেলায় 3টে বেজে 58 মিনিট থেকে সন্ধ্যাবেলা 5টা বেজে 37 মিনিট পর্যন্ত চলবে।
এই সময়গুলি নতুন কাজ শুরু করা, যাত্রা করা বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য অত্যন্ত অনুকূল। এটি উল্লেখ করা গুরুত্বপূর্ণ যে এই দৈনন্দিন শুভ যোগগুলো জীবনের বড় অনুষ্ঠান যেমন বিবাহ, গৃহপ্রবেশের জন্য মাসব্যাপী নির্ধারিত শুভ দিন থেকে আলাদা। আজকের দিনের অশুভ সময়, শুভ সময়ের পাশাপাশি অশুভ সময়গুলো এড়িয়ে চলা পঞ্জিকার একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা। আজকের দিনের রাহুকাল, এই দিনে রাহুকাল হবে সকালবেলায় 6টা বেজে 55 মিনিট থেকে সকালবেলায় 8টা বেজে 27 মিনিট পর্যন্ত। রাহুকালের সময়টিকে সমস্ত নতুন কাজের জন্য অশুভ বলে মনে করা হয়ে থাকে। বৃশ্চিক রাশি স্করপিও, 15ই সেপ্টেম্বর 2025 সোমবার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অথবা বৃশ্চিক লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি আপনাদের জীবনে কেমন প্রভাব ফেলতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান আপনাদের জীবনে কেমন ছাপ ফেলবে চলুন তার আগে জেনে নিই। আজ আপনার রাশি অধিপতি হলেন মঙ্গল গ্রহ, যেটি কিনা আপনাকে শক্তিশালী এবং সাহসী করে তুলতে সাহায্য করবে। এর ফলে আপনার কাজের নতুন গতি আপনারা পেতে চলেছেন। আজকের দিনে আপনারা দৃঢ় মনোযোগ সহকারে কিন্তু কর্ম করবেন। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফলদায়ী হতে চলেছে। দিনের প্রথম ভাগে কিছুটা চ্যালেঞ্জ আপনাদের জীবনে আসতে চলেছে, কিন্তু আপনাদের বুদ্ধিমত্তা এবং নিপুণতার সাহায্যে আপনার পরিশ্রম দিয়ে তা সহজেই অতিক্রম করে উঠতে পারবেন। সন্ধ্যায় আপনি স্বস্তি পাবেন এবং আপনাদের মানসিক শান্তি অনুভব করতে চলেছেন। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা কিনা বিজনেসম্যান আছেন, আজকের দিনটি অত্যন্ত ভালো। নতুন কোনো চুক্তি বা পার্টনারশিপের সুযোগ আপনাদের জীবনে আসতে চলেছে। যারা আমদানি রপ্তানির সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য আজ লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। আজকের দিনে আপনারা কিন্তু মনোযোগ সহকারে বিজনেসে দিন, এতে আপনারা কিন্তু ভবিষ্যতে ভালো উপকারিতা পাবেন। আজকের দিনে আপনারা মনোযোগ দিয়ে বিজনেস করুন, এতে আপনারা কিন্তু বিশেষভাবে ভালো ফল পাবেন। বিনিয়োগের আগে ভালো করে কিন্তু একটু অ্যানালাইসিস করে নেবেন। বিজনেসে আপনারা পর্যাপ্ত পরিমাণের অ্যানালাইসিস করুন এবং সময় দিন, এতে আপনাদের বিজনেস যথেষ্ট গ্রোথ বাড়বে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরি জীবিকার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য আজকের দিনটি অত্যন্ত ইতিবাচক। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা আপনারা পাবেন। আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা আপনার কাজের প্রতি যথেষ্ট সম্মান বোধ দেখাবেন, কারণ আপনারা অত্যন্ত সুন্দর করে আপনাদের কাজ সম্পন্ন করতে পারবেন শেষের দিকে গিয়ে। কিন্তু আপনারা প্রথম দিকে একটু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তাই ঠান্ডা মাথায় আপনারা কর্মটা করে যান। আজকের দিনে আপনাদের পদোন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে। সহকর্মীদের সাথে আপনাদের সম্পর্ক কিন্তু ভালো থাকতে চলেছে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? শিক্ষার্থীদের জন্য দিনটি অত্যন্ত শুভ। পড়াশোনায় মনোযোগ আপনাদের বৃদ্ধি পেতে চলেছে এবং কঠিন বিষয়গুলো সহজে আপনারা বুঝে উঠতে পারবেন। আজকের দিনে আপনারা যদি ডিসিপ্লিন লাইফস্টাইল মেনে পড়াশোনা করে থাকেন তাহলে কিন্তু এর ভালো ফল পেতে চলেছেন। পরীক্ষার প্রস্তুতিতে আপনারা কিন্তু ভবিষ্যতে গিয়ে ভালো ফল পাবেনই, তাই আজ থেকেই পড়াশোনা শুরু করে ফেলুন। আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে আজকের দিনটি অত্যন্ত শুভ।
আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে, তবে অপ্রয়োজনীয় খরচ একটু ঘিরে ধরতে পারে। ভবিষ্যতের জন্য সঞ্চয় প্ল্যানিং করার জন্য এটি একটি উপযুক্ত সময়। আজ থেকে আপনারা নতুন কোনো প্ল্যানিং চালু করতে পারেন। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে আজ মধুর সম্পর্ক আপনাদের বজায় থাকতে চলেছে। আপনারা আপনাদের সঙ্গীর সাথে বিশেষ ভালো সুযোগ পাবেন সময় কাটানোর। আজ আপনারা কোথাও ঘুরতে যেতে পারেন অথবা কোথাও গেট টুগেদারে যেতে পারেন। এতে আপনাদের মধ্যে বন্ডিংটা ভালো হয়ে উঠবে। অবিবাহিতরা নতুন কোনো সম্পর্কে জড়ানোর সুযোগ আজকের দিনে পেতে চলেছেন। পারিবারিক জীবন আজ আপনাদের শান্তিময় হয়ে উঠবে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনাদের ভালো সময় কাটাতে কিন্তু বিশেষভাবে ভালোই লাগবে। আপনারা আজকের দিনে পরিবারের সাথেও সময় কাটান। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্য আপনাদের ভালোই থাকতে চলেছে। আপনি আজ নিজেকে প্রাণবন্ত এবং সুস্থ বোধ অনুভব করতে পারবেন, তবে দিনের শেষে সামান্য ক্লান্তি অনুভব করতে পারেন। তাই সকালবেলায় উঠে একটু অ্যাক্টিভ লাইফস্টাইল মেনটেন করুন। এতে আপনাদের সারাদিনের সাইকেলটা খুব সুন্দর কাটবে। পর্যাপ্ত বিশ্রাম নেবেন কাজের ফাঁকে ফাঁকে। এতে আপনারা আপনাদের কাজের প্রতি কিন্তু অত্যন্ত মনোযোগ দিতে পারবেন। আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে লাল। এই রঙের আপনারা শুদ্ধ বস্ত্র অথবা রুমাল ব্যবহার করতে পারেন। এতে আপনারা কিন্তু ভালো শক্তির আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 9। প্রতিকার, আজ হনুমান চালিসা পাঠ করলে আপনার আত্মবিশ্বাস কিন্তু বৃদ্ধি পাবে এবং সকল বাধা আপনাদের দূর হয়ে যাবে। আপনারা সকালবেলায় উঠে একটি প্রদীপ প্রজ্বলন করে লাল আসনে বসে হনুমান চালিসা কিন্তু পাঠ করুন। এতে আপনারা কিন্তু অত্যন্ত ভালো ফল পেতে চলেছেন। আজকের দিনে আপনারা গরুকে খাবার খাওয়াতে পারেন। এতে আপনাদের গ্রহের অবস্থান ধীরে ধীরে অনুকূলে পরিণত হবে এবং আপনাদের সকল বাধা বিপত্তি দূর হয়ে যাবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে বিশেষভাবে লাভবান হয়ে থাকেন, তাহলে আপনাদের মূল্যবান কমেন্ট আমাদের কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। আজ 15ই সেপ্টেম্বর 2025 হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলটি, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোরবেলায় 6টা বেজে 17 মিনিটের দিকে এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় 1টা বেজে 41 মিনিটে প্রায় এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলায় 8টা বেজে 8 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন রাত্রিবেলা 1টা বেজে 25 মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলের হুগলি নদীতে যে প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় 6টা বেজে 26 মিনিটের দিকে এবং প্রথম জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় 1টা বেজে 12 মিনিটে প্রায় এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলায় 7টা বেজে 57 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে পরের দিন রাত্রিবেলায় 1টা বেজে 40 মিনিটে। আজকের দিনের গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, এই সময়গুলি আনুমানিক এবং আবহাওয়া আর অন্যান্য প্রাকৃতিক কারণে পরিবর্তন হতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।